Hi guys, welcome back to my channel. আজকে দেখাবো আপনাদেরকে কলকাতার NEWTOWN আকাঙ্ক্ষা মোড়। আমরা যাচ্ছি এখন ইকো পার্কের দিকে। আকাঙ্ক্ষা মোড়ের কত সুন্দর এই ভিউজটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
Look at them, your time pass. Look again, I'm my class.
আমরা এসে গেলাম Eco park 4 নম্বর গেট। সামনে Eco park দেখা যাবে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা Eco park লোকাল রোড ধরে যাচ্ছি। এখান থেকে দেখা যাচ্ছে Eco park 4 নম্বর গেটের ভিতরের যে দৃশ্য আছে, এখান থেকে দেখা যাচ্ছে ইকো পার্কের যে হাজারদুয়ারি এবং তাজমহলটি, সেটাও এখান থেকে দেখা যাচ্ছে। আপনারা দেখতে থাকুন। আমি সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিন। পরবর্তী আরও এরকম Vlog video দেখতে আমাদের পাশে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করুন। আমরা এখন Eco park ক্রস করে যাচ্ছি সামনে পেঁচার মোড়। পেঁচার মোড়ে ওখানে আমরা সিগন্যালের জন্য দাঁড়িয়ে আছি। সামনে দেখাবো আপনাদেরকে পেঁচার মোড়। এখন সিগন্যাল ছেড়ে দিল, আমাদের গাড়ি চলতে শুরু করলো। সামনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এটাই একটা পেঁচা তৈরি করা আছে, এটা হলো পেঁচার মোড়। আমরা ওভারব্রিজের তলা দিয়ে লোকাল রোড ধরে চললাম বাড়ির পথে। লোকাল রোড ধরে আমরা এখন চললাম সাফুজি বাজারের দিকে।
We will grow apart. That's the way it goes. Even though we're apart, heaven only knows. We will grow apart. That's the way it goes. Even though we're apart, we will grow apart.
রাতের NEWTOWN kolkata শহরটা কত সুন্দর। দেখুন গাছে কত কালারিং লাইট লাগানো আছে, তাতে kolkata শহরটা যেন জ্বলছে, ঝিকিমিকি আলোয় জ্বলে উঠছে। তো গাইস, আজকে ছিল আমাদের নিউ টাউনের কিছু Vlog video, নিউ টাউনের কিছু রাস্তাঘাট দেখালাম। তা নেক্সট ভিডিও দেখতে আমাদের পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন ও শেয়ার করুন। আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে এবং আপনারা কোন জায়গার ভিডিও বেশি দেখতে পছন্দ করেন আমাকে কমেন্ট করুন।